বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে দোকানের মিষ্টি কেউ খেতেই চায় না, সবাই আবদার করে আমার হাতের কাঁচা গোল্লা খাবে। সব রকম গোপন টিপস সহ দোকানের মতো পারফেক্ট আর দোকানের চেয়ে খেতে হবে দারুণ সুস্বাদু কাঁচাগোল্লার রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কাঁচাগোল্লা বানানোর জন্য প্রথমে ছানাটাকে কাটিয়ে নিতে হবে। এখানে 300 গ্রাম মতো ছানা নিয়েছি। ছানার জল দিয়ে ছানা কাটাবে, তাহলে একদম পারফেক্ট ছানাটা রেডি হবে। এবার এই ছানা 10 মিনিট হাত দিয়ে এইভাবে ডলে নিতে হবে, যাতে ছানাটা অনেক বেশি মসৃণ হয়ে যায়। তো 10 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো ঠিক এই রকম নরম হয়ে গেছে। এবার তিনটি ভাগ করে নিচ্ছি। তো একই সাইজে তিনটি ছানার ডো বানিয়ে নিতে হবে। তো দুটি ছানার ডো মিশিয়ে নিতে হবে আর একটা ছানার ডো রেখে দিতে হবে। এবার একটা ফ্রাই প্যানে নিচ্ছি 1 কাপ দুধ, মানে এখানে 250 গ্রাম মতো দুধ আছে আগে থেকে জাল করা। এবার এর মধ্যে 4 চামচ চিনি অ্যাড করে দিতে হবে। চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারো। এবার দিতে হবে 4 চামচ গুঁড়ো দুধ। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। দুধ ঘন হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিতে হবে বেশি পরিমাণে যে ছানাটা রেখেছিলাম সেটা। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা হাতা বা খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। একটু চেপে চেপে নাড়াচাড়া করবে, তাহলে পারফেক্টভাবে এটা রেডি হয়ে যাবে। 5 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এবার যে অল্প পরিমাণে ছানা রেখেছিলাম সেটাও এর মধ্যে এইভাবে অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেছি। এবার দিয়েছি অল্প একটু এলাচ গুঁড়ো, তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। 3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। 1 চামচ কর্নফ্লাওয়ার হাফ কাপ জলের মধ্যে গুলিয়ে নিয়ে তারপর অ্যাড করেছি। এবার এটাকে মিশিয়ে নিতে হবে হাই ফ্লেমে। দেখতেই পাচ্ছ এটা একদম আঠালো একটা ডোয়ের মতো রেডি হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নিতে হবে। তো এই মিশ্রণটা একটা ছড়ানো প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম, হাতে সহ্য হয় সেই রকম গরম রেখেছি। আর এখানে নিয়েছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে তোমরা নারকেলও নিতে পারো, তো শুকনো নারকেল পাওয়া যায় সেটা দিয়েও এটা কোটিং করে নিতে পারো, দেখতে খুবই সুন্দর লাগবে। আবার তোমরা চাইলে না দিতেও পারো। তো হাতে দেখো আমি অল্প অল্প করে মিশ্রণটা নিচ্ছি আর একই সাইজের কাঁচাগোল্লা বানিয়ে নিচ্ছি। তো তোমরা এর চেয়ে বড় সাইজ করেও বানাতে পারো। এবার যেটা করতে হবে একদম ফাইনাল টাচ, সেটা হচ্ছে গুঁড়ো দুধের মধ্যে এগুলোকে গড়িয়ে নিতে হবে। এইভাবে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিলে কাঁচাগোল্লাগুলো এতটাই লোভনীয় লাগে যে যে দেখবে সেই 10-12টি খেয়ে ফেলবে। এইভাবে গুঁড়ো দুধের মধ্যে তোমরা গড়িয়ে নিতেও পারো, আবার না নিতেও পারো। বড় বড় মিষ্টির দোকানগুলোতে যেমন মিষ্টিগুলো হয় না, ঠিক সেই রকম লাগে যদি গুঁড়ো দুধের মধ্যে এভাবে গড়িয়ে নেওয়া হয়। এবার এই কাঁচাগোল্লার উপরে অল্প করে একটু কেশর এভাবে দিয়ে দিচ্ছি, যাতে এগুলো দেখতে আরও বেশি লোভনীয় লাগে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, যে দেখবে সেই কিন্তু অনেকগুলো খেয়ে ফেলবে। সত্যিই বন্ধুরা, এটা খেতে খুবই সুস্বাদু হয়, সেই রকম দেখতে দারুণ লোভনীয়।
অবশ্যই আমার টিপসগুলো ফলো করে বাড়িতে একবার এভাবে কাঁচা গোল্লা বানিয়ে খেয়ে দেখবে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা প্রত্যেকবার যে কোনো অনুষ্ঠানে এটাই আগে বানাবে। তো বন্ধুরা, আজকের এই কাঁচাগোল্লা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।